আবারও SIR আতঙ্কে মৃত্যু নওদার এক পরিযায়ী শ্রমিকের। নওদায় SIR আতঙ্কে মৃত্যুর সংখ্যা বেড়ে দাঁড়ালো 2। মৃতের নাম শেরফুল হক শেখ, বয়স 47 বছর, পিতা মতন শেখ, বাড়ি নওদা থানার বালিটু গ্রাম পঞ্চায়েতের অধীনে শ্যামনগর এলাকায়। উনি প্রায় 4 মাস আগে কাজে যান ব্যাঙ্গালোরে, কিছুদিনের মধ্যেই বাড়ি ফেরার পথে ছিল। বাড়ি ফিরল কিন্তু মৃত অবস্থায়। গতকাল সকালে গ্রামের বাড়িতে যখন SIR form fill up করছিল তখন তার নামের সমস্যা নিয়ে চিন্তা করতে আক্রান্ত হয়ে মারা যায় বলে জানান পরিবারের লোকজন।
হৃদরোগে
তাই পরিবারের দাবি, SIR আতঙ্কে মারা গিয়েছে শেরফুল হক শেখ। SIR আতঙ্কে মারা যাওয়ার তথ্য কেউই মান্যতা দিলেন বালিটু গ্রাম পঞ্চায়েত প্রধান সানারুল হক মন্ডল। ওনার মৃত্যুতে শোকের ছায়া। নওদা থেকে এসকে আফতাবের রিপোর্ট, AB24 news.
Enamul আমার সারাদিন নিয়ে আসি বুড়িটা, এইখানে বলছে বুড়িটা।
তাই ওপরে মিডিয়া এসছে, ওপরে এই শেরপুর আছে কিনা।
আমার ছোট আব্বা SIR কারণে ডেট হয়ে গেছে।
কি করে বুঝলেন যে SIR কারণে মারা গেল?
মানে ও বাড়িতে ফোন করেছিল, বাড়িতে ও কাগজপত্র জমার জন্য বলেছিল ছোটমা। এবার সেখানে জমা টমা বলে ঠিক আছে জমা করবো এই হিসাবে। আর বললো যে শেরফুল হক শেখ আছে আর বাপের নাম শেরফুল মতন শেখ আছে। এবার হকটার জন্যেই ও এরকম করে টেনশন করে হার্ট অ্যাটাক হয়ে গেছে।
মানে হক থাকার জন্য কি হবে না তাই বলছিল নাকি?
না, হবে না বলেনি, মানে নিজে এক সবাই মানুষ পাঁচজনে পাঁচ রকম কথা বলছে যে এরকম NRC হবে কি এরকম এরা SIR বাদ যাবে, মানুষ একটা টেনশনের জন্যে হার্ট অ্যাটাক হয়ে গেছে।
উনি কোথায় থাকতেন?
ব্যাঙ্গালোর থাকতেন, পরিযায়ী শ্রমিক, ওই বিল্ডিং লাইনে কাজ, সেন্টারিং কাজ করতেন।
কি কাজ করতেন? কতদিন আগে ওখানে গিয়েছিলেন?
ওখানে 4 মাস আগে গিয়েছিলেন।
কবে বাড়ি আসার কথা ছিল?
বাড়ি আসার কথা ছিল নেক্সট মানে নেক্সট মাইনাতে, পরের মাসে আসার কথা ছিল।
আচ্ছা, পরের মাসে আসার কথা ছিল, কিন্তু তার আগেই অবস্থা হয়ে গেল।
তার আগে এর অবস্থা হয়ে গেল।
বাড়িতে ছেলে মেয়ে কটি রয়েছে?
ওনার বাড়িতে একটা ছেলে, দুটো মেয়ে। মেয়ে দুটোর বিয়ে হয়েছে, ছেলেটা নাবালক, ক্লাস 9-এ পড়ে।
তার মানে সংসার ওনার উপরে নির্ভর করতো।
ওনার ওপরে নির্ভর, ওনার নেই তো সংসার চালানোর লোক নেই।
আপনার কি হচ্ছে তাহলে?
ওটা আমার ছোট আব্বা
কি নাম?
শেরফুল শেখ, বাড়ি শ্যামনগর, বালিটু অঞ্চল, বয়স 47 বছর।
বাড়ি? বয়স কত? আচ্ছা।
আপনার নাম?
আমার নাম ইনামুল শেখ।
ছিল ব্যাঙ্গালোরে কাজ করতে করতে ওনার স্ত্রীর সাথে কথা হচ্ছিল, যে ফোনে কথা হচ্ছিল যে এরকম নাম ভুল টুল আছে। তো ওনার এই SIR বিষয়ে কথা হচ্ছিল যে তোমার নাম একটু গণ্ডগোল আছে, নামটা সঠিক করতে হবে।
কি বিষয়ে কথা হচ্ছিল?
ওই কথা বলতে বলতেই এই দুর্ঘটনাটা হয়েছে। ফোনে কথা বলতে বলতেই আর বুকে যন্ত্রণা, বলে বুকে যন্ত্রণা করছে, যন্ত্রণা করতে করতে তারপরে ওনাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়। হসপিটালে নিয়ে যাওয়ার পরে একটা হসপিটালে যাওয়া হয়, তারপরে ওখান থেকে ট্রান্সফার করা হয় মণিপালে।
মনিকা
নিয়ে যেতে নিয়ে যেতে রাস্তাতেই মারা যায় তিনি। ওখানে বলে হার্ট ব্লক হয়ে গেছে, সেই জন্যে মারা গেছে। তো
কি কারণে মারা গেল বলে মনে হচ্ছে আপনাদের?
আমাদের তো ওই তো কাগজপাতি ভুলের জন্যে মারা গেল, SIR জন্যে টেনশন করতে করতে এরকম হার্ট ব্লক হয়ে গেল, মারা গেল।
SIR
কারণ এর তো আর কেউ নেই সংসারে বলতে গেলে, ওই সব কিছুই, এখন দুটো মেয়ে একটা ছেলে, আর অত গরিব মানুষ। 4 মাস হলো গেছে ব্যাঙ্গালোরে, 2-3 দিনের মধ্যে বাড়ি আসার কথা ছিল ওনার। এই বাড়ি আসার মধ্যেই এই ঘটনা দুর্ঘটনা ঘটে গেল।
আপনার নাম?
আমার নাম আমিরুল মণ্ডল।
গতকালকে 9টার দিকে ব্যাঙ্গালোরে পরিযায়ী শ্রমিকের কাজ করতো, মারা গেছে। যা জানতে পারলাম SIR আতঙ্কে ওর স্ত্রী কে বা কারা হয়তো বলেছে যে হক আর শেখ ফর্ম ফিল আপে এটা একটু অসুবিধা হবে। ও বিয়ালোর সঙ্গে না জেনে ও ওর স্বামীকে জানিয়েছে যে এই হক আর শেখে এতে অসুবিধা হয়ে, ওই শুনে ও সঙ্গে সঙ্গে হার্ট অ্যাটাক করে মারা গেছে। সেই লাশ রাত্রি দুটোর দিকে এসছে, আজকে 10টাতে মাটি হবে।
তা এই যে আমরা কিছু খবর করছি যেগুলো এরকম আপনার মতো লোক বা গ্রামের মানুষ, তার পরিবারের মানুষ বলছেন যে SIR কারণে আতঙ্কে মারা গিয়েছেন, কিন্তু আমাদেরকে বলছে আমরা নাকি ফেক নিউজ করছি বাড়িতে না গিয়ে না জেনে। আপনারা তো দেখছেন আমি একজন সাংবাদিক আপনার গ্রামে এবং আপনি একজন প্রধান বালিটুই গ্রাম পঞ্চায়েতের রানিং প্রধান, আপনার সঙ্গে আমি কথা বলছি। তা আপনি এই বিষয়টা কিভাবে দেখছেন? সত্যি কি SIR কারণে মারা গিয়েছেন?
হ্যাঁ, আমরা ওই সঠিকভাবেই জানছি যে SIR কারণেই উনি মারা গেছেন হার্ট অ্যাটাক হয়ে। এবং পরিযায়ী শ্রমিক খুব অসহায় ব্যক্তি, ওর দুটো মেয়ে একটা ছেলে, ওর উপরেই সংসারটা নির্ভর করে। এই চলে যাওয়াতে ছেলেগুলি নাবালক চলে যাওয়াতে সংসার একেবারেই রাস্তায় দাঁড়িয়ে গেল।
তাহলে এই পরিবারের পাশে আপনার সরকারের পক্ষ থেকে কোনো সহযোগিতা?
আমরা আশা রাখছি যে সরকার পক্ষ থেকে কোনো সহযোগিতা এবং আমরা এলাকাবাসী বা প্রধান হিসাবে যতটুকু সহযোগিতা করার আমরা নিশ্চয়ই সে করব বা দেখব বা দেখছি।
আপনার নাম?
আমার নাম সানাউল হক মণ্ডল, 8 নম্বর বালিদুই গ্রাম পঞ্চায়েতের রানিং প্রধান।
ও আব্বা গো, আমি ভয়ে যাচ্ছি আল্লাহ। বাবু আছে দেখুন যাবো আব্বা। আব্বা গো, আমার কি চলে এলো আব্বা, আমি আর আসতে।
আনন্দ সংবাদ, শুভ সংবাদ, কাপড়ের হাট সংবাদ। এলাকার মানুষের সুবিধার্থে পাটিকাবাড়ি সবজি হাটে নতুন রূপে নতুন সাজে বসতে চলেছে কাপড়ের হাট। আগামী 23শে নভেম্বর 2025 রবিবার শুভ উদ্বোধন। শনিবার সবজি হাট এবং প্রতি রবিবার বসবে কাপড়ের হাট, বেলা 12টা হইতে রাত্রি 10টা পর্যন্ত। নদিয়া, শান্তিপুর, চাকদা, নবদ্বীপ, করিমপুর, নাজিরপুর ও দেবনাথপুর থেকে স্বনামধন্য বহু কাপড় ব্যবসায়ীগণ আসবেন এই হাটে। এখানে পাবেন শীতবস্ত্র সহ নিত্য নতুন ডিজাইনের বিভিন্ন ধরনের পোশাক, খুচরা ও পাইকারি। যোগাযোগ করিবার নাম্বার 9732760141 অথবা 9735430426। সম্পাদক আবুল হাশেম মন্ডল ও ফিরোজ আহমেদ।